আসসালামু আলাইকুম, welcome back to my channel Sumona Kitchen World. আজকে আমি আপনাদের দেখাবো চিকেন তান্দুরি। সমস্ত বাসায় থাকা উপকরণ দিয়েই আমি আজকে এই চিকেন তান্দুরিটা বানাবো। প্রথমে আমি দিয়ে দিব লেবুর রস, এরপরে দিব লবণ স্বাদ মতো। দিয়ে আমি এটা মাখাই নিব। দেখুন, আমি মাংসটাকে এভাবে করে কেটে হালকা হালকা করে নিয়েছি। হালকা করে এভাবে আমি কেটে নিয়েছি। এখন আমি এটাকে আধা ঘন্টা মতো রেস্টে রেখে দিব। এবার আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। এবার অবশ্যই সরিষার তেল এখানে অ্যাড করা লাগবে। সরিষার তেল দিয়ে আমি এখন মশলাগুলো মাখাই নিব। প্রথমে আমি এখানে মরিচের গুঁড়া দিয়ে দিব। দিয়ে এতে দেখুন আমার মাখানো হয়ে গেছে। মরিচের গুঁড়াটা আমি প্রথমে দিলাম এইভাবে, যাতে কালারটা অনেক সুন্দর আসে। এখানে দিব পেঁয়াজ বাটা, রসুন বাটা, একটু কাঁচামরিচ, জিরা, আদা রসুন, ধনিয়া গুঁড়া, অল্প একটু হলুদের গুঁড়ো, একটু সস, স্বাদ মতো লবণ, সয়া সস, আর টক দই, কাসুরি মেথি। এবার আমি মাখাই নিব। দেখুন আমার এখানে মাখানো হয়ে গেছে। এভাবে আমার মিক্সড করা হয়ে গেছে। এখন আমি মশলাগুলো ঢেলে দিলাম। এইভাবে এখন আমি আবার মাখাই নিব। সমস্ত মাংসের গায়ে যেন এভাবে মশলাগুলো ঢুকাই দিবেন, যাতে পরবর্তীতে খেতে ভালো লাগবে। ঝাল লবণ সবই ঢুকবে তখন মাংসে। এখন আমি এটা রেস্টে রেখে দেব আধা ঘন্টা। আমার আধা ঘন্টা মাখানো হয়ে গেছে। এখন আমি চুলায় ভাজতে চলে যাব। এই তো আমার প্যানে তেল গরম হয়ে গেছে। এখন মাখানো মাংসটা দিয়ে দিব। মশলাগুলো একটু আমি গায়ে গায়ে দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি ঢেকে দিব। এই তো হালকা ভাজা হয়ে গেছে, আবারও উল্টাই দিব। এই তো আমার ভাজা হয়ে গেছে। দেখুন কালারটা কেমন এসছে, কত সুন্দর এসছে কালারটা।
আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে একটি লাইক, একটি কমেন্ট এবং একটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই তো আমার রান্না করা শেষ। আমার বাচ্চারা তো খেয়ে খুবই পছন্দ করছে। দেখতেই দেখুন কত সুন্দর কালারটা এসছে, খেতেও খুব মজা হয়েছে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।